নজর রাখবো এবার খেলার খবরে। আইপিএল এর ভ্যানু পরিবর্তন করলো এবার বিসিসিআই। গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হচ্ছে না আইপিএল। আইপিএল এর ফাইনাল ম্যাচ, এমনটাই খবর। এবং 26শে মে তামিলনাড়ুর চিপকে হবে আইপিএল এর ফাইনাল ম্যাচ। এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, আইপিএল এর ফাইনাল ম্যাচের এবার ভ্যানু পরিবর্তন করলো বিসিসিআই, কি রয়েছে যদি একটু তুলে ধরো বিস্তারিত।
দেখো, আমরা যেটা জানতাম যে গত পরশুদিন থেকে যেটা আইপিএল শুরু হয়েছে, সেই আইপিএল শুরু হওয়ার পর যে শুরু হওয়ার আগ থেকেই কিন্তু একটা পরিকল্পনা ছিল যে কোথায় আইপিএল এর শেষ ম্যাচ হবে। কারণ বিসিসিআই এই যে টুর্নামেন্ট, কোটি টাকার যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে যখন প্রথম ক্রীড়াসূচি ঘোষণা করে সেখানে কিন্তু মাত্র 21টি ম্যাচের জন্য ক্রীড়াসূচি ঘোষণা করেছিল due to reason of parliament election, এবং এই পার্লামেন্ট ইলেকশনের কারণে কিন্তু প্রথম পর্যায়ে 21টি ম্যাচের ক্রীড়াসূচি ঘোষণা করে। এবং এই 21টি ম্যাচের ক্রীড়াসূচি যখন ঘোষণা করে তখন কিন্তু তারা ঘোষণা করেছিল যে আগামী 26শে মে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, অর্থাৎ ভারতের এখন সবচেয়ে সর্ববৃহৎ যে স্টেডিয়াম রয়েছে, সবচেয়ে বেশি দর্শক আসন যে 1,30,000 যে দর্শক আসন বিশিষ্ট সেই স্টেডিয়ামে ফাইনাল ম্যাচ হবে। কিন্তু আচমকাই কিন্তু আজ দেখতে পেলাম আমরা যে সোশ্যাল মিডিয়াতে সেটা ভাইরাল হয়েছে বা বিভিন্ন ক্ষেত্রে বিসিসিআই সূত্র জানানো হয়েছে যে না, আগামী 26শে মে যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আইপিএল এর, সে ফাইনাল ম্যাচ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে না, সেই ম্যাচ সরিয়ে নেওয়া হচ্ছে চিপক স্টেডিয়ামে। এবং সেখানে কিন্তু এই চিপক স্টেডিয়ামে ম্যাচ শুরু হওয়ার কারণে কিন্তু সবচেয়ে বেশি আমরা যেটা বলবো যে বিগত যে আইপিএল টুর্নামেন্ট হয়েছিল সেখানে কিন্তু আমরা এর আগেও দেখেছি মহেন্দ্র সিং ধোনির কিন্তু একটা আত্মবিশ্বাস বা সবচেয়ে বেশি মহেন্দ্র সিং ধোনি এখন পর্যন্ত আইপিএল এ যতবার ম্যাচ জয়লাভ করেছে বা চ্যাম্পিয়ন হয়েছে, তো তার বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই চিপক স্টেডিয়াম রয়েছে। তো এবছরও কিন্তু সেটাই কিন্তু উঠে আসছে যে সেই ক্ষেত্রে এবারও যদি আইপিএল সেই চিপক স্টেডিয়ামের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় এবং সেই ক্ষেত্রে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিং যদি ভালো পারফরমেন্স করে তাহলে কিন্তু তারা বাড়তি সুযোগ পাবে। তবে কি কারণে শেষ পর্যন্ত এই ম্যাচ স্টেডিয়াম পরিবর্তনের ইঙ্গিত সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। তবে যেটা ধারণা যে আগামীতে যে পরিকল্পনা রয়েছে ভারতে অলিম্পিক হওয়ার কথা, যে সেই অলিম্পিক হওয়ার লক্ষ্যে কিন্তু ভারতের গোটা ভারতবর্ষের বিভিন্ন স্টেডিয়ামগুলোকে আধুনিকীকরণের জোর দেওয়া হয়েছে। তবে নবনির্মিত এই নরেন্দ্র মোদী স্টেডিয়াম এমনিতেই আধুনিকীকরণ এবং সেই ক্ষেত্রে অন্য কোনো নতুনত্ব আনার জন্যই কি সেই কারণে কি আইপিএল এর এই ফাইনাল ম্যাচ এখানে সরিয়ে নেওয়া হলো, সে ক্ষেত্রে বা সেই বিষয়ে কিন্তু এখনো কোনো স্পষ্ট উত্তর পাওয়া যায়নি। তবে সেটা ঠিক যে আগামী 26শে মে যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে সেই ফাইনাল ম্যাচ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে নয়, সেই ফাইনাল ম্যাচ হবে চিপক স্টেডিয়ামে, এমনটাই জানা গেছে।
এবং এই ফাইনাল ম্যাচে কারা কারা অংশগ্রহণ করতে চলেছে যদি একটু তুলে ধরো।
শতাব্দী, দেখো, এই মাত্র প্রায় দেড় মাস ব্যাপী এই আসর, এই মাসে আজ মাত্র ষষ্ঠ ম্যাচ, পঞ্চম ম্যাচ হবে তা এখনো বলা যায় না। বিভিন্ন অংশগ্রহণকারী, আমরা জানি যে আইপিএল এ যে সমস্ত 10টি দল অংশ নিয়েছে তাদের মধ্য থেকে এখন পর্যন্ত মাত্র অনেক দল একটি ম্যাচই করে খেলেছে। তো সেক্ষেত্রে দীর্ঘ একটা ম্যারাথন র্যালি এবং ম্যারাথন রেস অর্থাৎ ম্যারাথন ক্রীড়াসূচি দেড় মাস ব্যাপী আসর, এই দেড় মাস ব্যাপী আসরের পর শেষ পর্যন্ত কোন দুটি দল সেমিফাইনাল থেকে জয়লাভ করে ফাইনালে খেলে এবং 26শে মে প্রতিদ্বন্দ্বিতা করে চিপক স্টেডিয়ামে, সেটা কিন্তু আমাদের যেমন দেখতে হবে, আমাদের নজর রাখতে হবে। তার পাশাপাশি সমস্ত ক্রীড়াপ্রেমী বা ক্রিকেট প্রেমী যারা রয়েছেন তাদেরকেও কিন্তু সেই দিকটার উপরেই নজর রাখতে হবে। শতাব্দী।
ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র আমাদের সাথে ছিল। এবং যেহেতু বলা হচ্ছে 26শে মে তামিলনাড়ু চিপকে হবে আইপিএল এর ফাইনাল ম্যাচ, তবে এবার যে খবর যে আইপিএল এর ম্যাচের এবার ভ্যানু পরিবর্তন করেছে বিসিসিআই। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।